সবাইকে স্বাগত জানাচ্ছি। লক্ষ্মীপুর জেলায় যত দিন দিন বন্যার পরিস্থিতি অবনতি হচ্ছে, তখনই কিছু ব্যবসায়ী সিন্ডিকেট করে বিভিন্ন পণ্যের, বিশেষ করে ত্রাণ সামগ্রীতে যে সকল পণ্য বিক্রি চলে সেগুলোর দাম ক্রমান্বয়ে বাড়ছে। তবে দুই একজন ব্যবসায়ী যে তার ব্যতিক্রম রয়েছে। আমরা আজকে যারা বিভিন্ন ত্রাণ কাজে বিশেষ করে মুড়ি, চিড়া এবং গুড় বা ডাল, চাল ইত্যাদি ক্রয় করেন তাদের উদ্দেশ্যে আমি একটি আপডেট দিচ্ছি। সেটা হচ্ছে হাজী নুরনবী ট্রেডার্স। এটি লক্ষ্মীপুরের ভবানীগঞ্জ ইউনিয়নে হাজী নুরনবী ট্রেডার্স। এটি একটি মূলত রাইস মিল। তারা এই বন্যার্তদের উদ্দেশ্যে এখন মূলত এগুলো মুড়ি, চিড়া এবং ডাল চালের সরবরাহ দিচ্ছে। সেটা হচ্ছে তাদের আমরা ইতিমধ্যে জেনেছি যে লক্ষ্মীপুর উত্তরাঞ্চল, লক্ষ্মীপুর মধ্য এবং পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চলে মুড়ির দাম বেড়ে গেছে। তবে এই মুহূর্তে হাজী নুরনবী ট্রেডার্সে মুড়ি চলতেছে ৭২ থেকে ৭৩ টাকা কেজি এবং চিড়া চলতেছে ৭২ টাকা। তারপরে গুড় অর্থাৎ আখের গুড় যেটা সেটা চলতেছে ১১২ টাকা। অন্যদিকে মোটা ডাল যেটা বন্যার্তদের জন্য সহযোগিতার জন্য অনেকে কিনে ব্যবহার করে সেটা হচ্ছে ৭০ টাকা এবং চাউল প্রতি কেজি ৫১ টাকা দামে চলছে। আমরা এই মুহূর্তে কথা বলবো একটু হাজী নুরনবী ট্রেডার্সের সুমনের সাথে।
আছে, অল্প কমান আছে।
আমরা নুরনবী ট্রেডার্সের নোমান, আমরা এখন কথা বলবো হাজী নুরনবী ট্রেডার্সের নোমানের সাথে, উনি ব্যবসায়ী। আচ্ছা, দেশের বিভিন্ন স্থানে বিশেষ করে লক্ষ্মীপুরের এখন মুড়ি চিড়া দাম বাড়ছে, তো আপনারা কত হিসাবে বিক্রি করতেছেন?
আমাদের হিসাব হলো সবাই আসলে দাম বাড়াই বিক্রি করতেছে। আমাদের এখন ক্রয় হিসাবে, গাড়ি ভাড়া হিসাবে আমার সাবেক যে মূল্য, সীমিত ব্যবসাতে আমরা ওটা আগে যেটা লাভ করতাম ওই হিসাবে বিক্রি করতেছি।
মানে আগে যেটা লাভ করতেন সেটা,
কারো যদি কোনো প্রয়োজন থাকে এখানে সব পরিমাণ সরবরাহ আছে, যত প্রয়োজন নিতে পারবে।
মানে যত প্রয়োজন।
আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সবাইকে স্বল্প দামে দেওয়ার জন্য।
হ্যাঁ, তো এই মুহূর্তে একটু আপনার রেটগুলো বলেন, কোনটা কত দাম?
আমাদের এখানে মুড়ি দিতেছি আমরা ৭২ থেকে ৭৩ টাকা কেজি এবং ছিঁড়া দিতেছি ৭২ টাকা এবং মিঠাই গুড় যেটা হলো ১৮ থেকে ২০ কেজি হয়, ওটা হলো কেজি ১১২ টাকা।
আখের গুড়
আর মোটা ডাউল যেটা বাজার দর মোটা ডাউল হলো ৭০ টাকা কেজি। আর চাউল আছে মোটা চাউল, সেটা হলো ৫১ টাকা কেজি পড়বে।
৫১ টাকা কেজি।
তবে আগে একটু কম ছিল, এখন বাড়ি গেছে, সেজন্য আনতে একটু সমস্যা, এই জন্য ৫১ টাকা কেজি।
আপনারা কত সরবরাহ করতে পারবেন?
আমাদের ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ সরবরাহ আছে, যত সম্ভব যা খুশি দেওয়া যাবে।
অর্থাৎ যা খুশি। আচ্ছা, আপনাদের একটু ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হলো, আমাদের মেইন প্রতিষ্ঠান হলো চর মনসা ভবানীগঞ্জ সদর লক্ষ্মীপুর।
এটা তো রামগতি লক্ষ্মীপুর সড়কের পাশে
আর আমাদের মেইন এখন প্রতিষ্ঠানটা সবসময় শোরুমটা আছে তোরাবগঞ্জ, কমলনগর তোরাবগঞ্জ।
শোরুম। আচ্ছা, আপনাদের থেকে যদি কেউ নিতে চায় তো একটু ফোন নাম্বারটা বলেন।
আমাদের যদি কেউ নিতে চান তাহলে আমাদের ফোন নাম্বার হলো লক্ষ্মীপুর জেলা যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন।
লক্ষ্মীপুর জেলার যেই কোনো প্রান্তে।
ফোন নাম্বার হলো 01723686633, 01723686633।
আবার বলেন।
ধন্যবাদ। তো আমরা জেনেছি যারা ইতিমধ্যে বিশেষ করে ত্রাণ কার্যে অংশগ্রহণ করছে এবং যারা মুড়ি, চিড়া, গুড়, চাল, ডাল ইত্যাদি ক্রয় করতে চান তারা নুরনবী ট্রেডার্সের সাথে যোগাযোগ করতে পারেন। এরা যত খুশি, যার যত প্রয়োজন তাদের এখানে মাল আসতেছে এবং তারা আগে যেই লাভে বিক্রি করতো সেটা, এবং তাদের পক্ষ থেকে
কম কিনতে পারলে কমও দেওয়া যাবে ভাইয়া।
না না, স্কুলের সামনে, অবস্থা লাগবে তুলে।
জানানো হয়েছে যে, আপনি কি বলছিলেন?
বলছি যে যদি যত কম কিনে যা, মানে গাড়ি ভাড়া কম হোক, কিনা কম হলে কম রেট হবে, সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ, তাদের পক্ষ থেকে ব্যবসায়ী সুমন বলছিলেন যে যদি গাড়ি ভাড়াটা কম পড়ে তাহলে তারা কমেও বিক্রি করতে পারবে, অর্থাৎ
এখন যেটা হিসাব আর কি।
এটা লাগবে নি?
তারা সিন্ডিকেটটা ভেঙে দিতে চায়।
আচ্ছা, পাঠাই দেন, পাঠাই দেন,
তো এই হচ্ছে আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে একটি মেসেজ এবং এই ব্যবসায়ীদের জন্য সবাই দোয়া করবেন।
পাঠাই দেন, শেষ হয়ে সমস্যা।
ধন্যবাদ।